আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মিথুন চন্দ্র দাস। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেয়া নতুন চার উপদেষ্টার মধ্যে দপ্তর বন্টন করা হয়েছে। এছাড়া অন্যান্য উপদেষ্টাদের দপ্তর বন্টন করা হয়েছে। নতুন উপদেষ্টাদের মধ্যে ওয়াহিদ উদ্দিন আহমেদ মাহমুদ পরিকল্পনা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। মোহাম্মদ ফৌজুল কবির খান বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয় এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। এছাড়া সালেহ উদ্দিন আহমেদ অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়, আসিফ নজরুল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, রেজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়, নাহিদ হাসান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, আসিফ মাহমুদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, ফারুকী আজম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন পেয়েছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব। অন্যান্য উপদেষ্টাদের দায়িত্ব অপরিবর্তিত থাকবে বলে জানানো হয়েছে। এর আগে ৩ দফা শপথ গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকারের ১৭ উপদেষ্টা। এর মধ্যে ৮ই আগস্ট শপথ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ১৪ উপদেষ্টা। ঢাকা ও দেশের বাইরে থাকা ৩ উপদেষ্টা সেদিন শপথ নেননি। পরে ১১ই আগস্ট শপথ নেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা এবং বিধান রঞ্জন রায় পোদ্দার, আর ১৩ই আগস্ট শপথ নেন আরেক উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা ফারুকী আজম বীর প্রতীক। সর্বশেষ গতকাল শপথ নেন উপদেষ্টা পরিষদের ৪ জন সদস্য। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় শিক্ষার্থীদের নিরাপত্তার কারণে দীর্ঘদিন বন্ধ থাকার পর আজ থেকে দেশের সব মাধ্যমিক স্কুল, কলেজ ও বেশিরভাগ বিদ্যালয় বিশ্ববিদ্যালয় খুলেছে। সংশ্লিষ্টরা বলেছেন, সহিংস পরিস্থিতি এক মাস পর মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলেছে। প্রথম দিন পরিস্থিতি দেখে পরদিন থেকে শিক্ষার্থী উপস্থিতি বাড়বে। এছাড়া শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে স্কুলগুলোতে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে। স্কুল গেটে অতিরিক্ত নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। আইডি কার্ড ছাড়া কোনো শিক্ষার্থী যেন স্কুলে প্রবেশ করতে না পারে সেই দিকেও নির্দেশ দেওয়া হয়েছে। পরিবহনের ক্ষেত্রেও বিশেষ সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের যাবতীয় চিকিৎসা ব্যয় বহন করবে সরকার। গতকাল স্বাস্থ্য মন্ত্রণালয় সেবা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছেন তারা সরকারি হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন। এছাড়া বেসরকারি হাসপাতালগুলোতে আন্দোলনে আহতদের চিকিৎসা বিল গ্রহণ না করারও অনুরোধ জানানো হয়েছে। প্রয়োজনে বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন আহতদের চিকিৎসা খরচও সরকার বহন করবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। আন্দোলনে আহতদের বিষয়টি তদন্ত করতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় একটি কমিটি গঠন করেছে। এই কমিটির সদস্যরা আজ তাদের কর্মপন্থা নির্ধারণের জন্য বৈঠকে মিলিত হবেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চিকিৎসাধীন ছাত্র জনতার চিকিৎসা সেবা সুনিশ্চিতে দেশের সব সরকারি হাসপাতালে আলাদা স্পেশালাইজড ডেডিকেটেড কেয়ার ইউনিট তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চিকিৎসাধীন ছাত্র জনতার চিকিৎসা সেবা সুনিশ্চিত করার লক্ষ্য স্বাস্থ্য অধিদপ্তরের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক doctor Ahmedul Kabir, Dhaka medical college হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ উপস্থিত ছিলেন। সভায় আহত ছাত্র জনতার চিকিৎসা সুনিশ্চিত করার লক্ষ্যে কয়েকটি নীতিমালা নির্ধারণ করা হয়। মাঙ্কিপক্সের লক্ষণ দেখা গেলে সন্দেহভাজনদের দ্রুততম সময়ে স্বাস্থ্য অধিদপ্তরের হটলাইন ১৬২৬৩ ও ১০৬৫৫ নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। গতকাল স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, মাঙ্কিপক্স ভাইরাস দ্বারা সৃষ্ট এক সংক্রামক রোগ। মাঙ্কিপক্সের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, দুর্বলতা, ফোলা লসিকা গ্রন্থি ও ত্বকের ফুসকুড়ি বা ক্ষত। লসিকা গ্রন্থি ও ফোলা ভাব মাঙ্কিপক্সের একটি বৈশিষ্ট্যযুক্ত লক্ষণ। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বিশ্বব্যাপী এমপক্স বিস্তারের ব্যাপারে জরুরি স্বাস্থ্য সতর্কতা জারি করেছে। আজ ১৮ই আগস্ট ঐতিহাসিক নানকার কৃষক বিদ্রোহের ৭৫তম দিবস। ১৯৪৯ সালের এই দিনে ব্রিটিশ আমলের নানকার প্রথা ও জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে সিলেটের বিয়ানীবাজারের সানেশ্বর ও উলিউরি গ্রামের মধ্যবর্তী সোনাই নদীর তীরে পাকিস্তান সরকারের ইপিআর এর গুলিতে ঝরে পড়ে ৫টি তাজা প্রাণ। প্রতি বছরের ন্যায় এবারও বিয়ানীবাজারে যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন হচ্ছে। আজ নানকার শহীদ স্মৃতিসৌধে বিয়ানীবাজার সাংস্কৃতিক কমান্ড, ওরিও একান্নবর্তী সমিতি সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সমিতি পুষ্পস্তবক অর্পণ করে। মৌলভীবাজারের শ্রীমঙ্গলে আন্তনগর উপবন এক্সপ্রেস ট্রেনের সাথে একটি বালুবাহী ট্রাকের সংঘর্ষের ঘটনায় ২ ঘণ্টা পর রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। গতরাত ২টার দিকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনের পার্শ্ববর্তী ভানুগাছ সড়কের রেল ক্রসিংয়ে এই দুর্ঘটনাটি ঘটেছে। আজ ভোরে রেল লাইন থেকে দুর্ঘটনা কবলিত ট্রাকটি সরিয়ে নেওয়া হয় এবং এরপর রেল যোগাযোগ স্বাভাবিক হয়। সবশেষে আবহাওয়া। সন্ধ্যা ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক দিয়ে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদী বন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে দিতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল ৫টা ২৮ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৬টা ২৭ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল ৪টা ৩০ মিনিটে। আল্লাহ হাফেজ।